প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি থ্রি পয়েন্ট ওয়ানের পাঁচের সমাধান করে দেখাবো। তাহলে হচ্ছে যে পাঁচ নাম্বার দেওয়া আছে X minus one divided X equal four, এটা প্রশ্নে দেওয়া ছিল মানটা। তাহলে হচ্ছে যে এখন ওরা প্রমাণ করতে বলতেছে, তাহলে হচ্ছে আমরা লিখব বাম পক্ষ X to the power four plus one divided X to the power four, এই ফোরটাকে আমরা ভাঙে নিব, X square all square plus one divided এই এক্স স্কোয়ার, এই বন্ধনী দিয়ে স্কোয়ার দিব। দেখো তাহলে হচ্ছে যে আমি পাওয়ারটাকে ভাঙাই নিয়েছি। এখন তোমরা কাজ করবে, তাহলে হচ্ছে যে এখন তোমাদের কাজ করতে হবে সেটা হচ্ছে এই এই বন্ধনীর ভিতরেরটাকে এ ধরতে হবে, এই বন্ধনীর ভিতরেরটাকে বি ধরতে হবে। তাহলে হচ্ছে দেখো তো প্রথম সূত্রটাই অ্যাপ্লাই করি। তাহলে হচ্ছে যে এখন প্রশ্ন হচ্ছে তোমরা বলতে পারো তাহলে কেন প্রথমটা আমরা অ্যাপ্লাই করলাম, তাহলে হচ্ছে উদ্দীপক যদি মাইনাস থাকে তাহলে ফার্স্ট টাইম, তাহলে হচ্ছে পাওয়ার যদি আর প্রশ্নে যদি পাওয়ার ফোর থাকে তোমরা তোমাদের কাজ থাকবে তাহলে ফার্স্ট টাইম প্লাসের সূত্রটা মানে হচ্ছে অর্থাৎ A square plus B square, অর্থাৎ বন্ধনীর ভিতরে যে প্লাস আছে ফার্স্ট টাইম প্লাসের সূত্রটা ফেলাবে, পরে মাইনাসের সূত্রটা ফেলাবে। তাহলে হচ্ছে দেখো এখন হচ্ছে যে দেখি তাহলে হচ্ছে এইটা, তাহলে হচ্ছে ওপরেরটাকে তাহলে হচ্ছে এই এর জায়গায় আমি কি বসাবো, এক্স স্কোয়ার বসাবো, তাহলে প্লাস প্লাস বির জায়গায় আমি কি বসাবো, ওয়ান ডিভাইডেড এই এক্স স্কোয়ার। তাহলে হচ্ছে অল স্কোয়ার হচ্ছে এই অল স্কোয়ার দিলাম মাইনাস টু টু এর জায়গায় আমি এক্স স্কোয়ার বসাবো, বির জায়গায় আমি এই ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার বসাবো। তাহলে হচ্ছে দেখো এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার ক্যান্সেল, তাহলে হচ্ছে যে গুণ অবস্থায় যেহেতু করছে, তাহলে হচ্ছে যে এখন দেখো একটি লাইন বড় করে নেই, তাহলে হচ্ছে এটা বন্ধনীর উপরে স্কোয়ার দিই প্লাস ওয়ান ডিভাইডেড এই এক্স এই স্কোয়ার, মানে এই স্কোয়ারটা করে বন্ধনীর উপরে দিলাম। তাহলে সে তাহলে হচ্ছে যে এই যে ফার্স্ট ব্র্যাকেটের উপরে স্কোয়ারটা সেকেন্ড ব্র্যাকেটের উপরে দিলাম, তাহলে মাইনাস এই টু টু এ থাকবে। দেখো দুই অক্ষে দুই মানে গুণ করলে। এখন আসি এইটাকে আমি এ ধরবো, এইটাকে আমি বি ধরবো। দেখো তো হচ্ছে দ্বিতীয় সূত্রটা অ্যাপ্লাই করব আমরা, তাহলে হচ্ছে A square plus B square সূত্র A minus B all square plus two A B. এখন দেখো আমি এই এর জায়গায় আমি এক্স বসাবো, বির জায়গায় ওয়ান ডিভাইডেড এক্স বসাবো, এই এক্স মাইনাস ওয়ান ডিভাইডেড এই এক্স এই অল স্কোয়ার প্লাস তাহলে হচ্ছে যে টু এ বলতে এক্স, বি বলতে one divided X, second bracket দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের উপরে যা স্কোয়ার আছে সেই স্কোয়ারটা এখানেই সেকেন্ড ব্র্যাকেটের উপরেই থাকবে। তাহলে এই এক্স আর এই এক্স ক্যান্সেল। তাহলে হচ্ছে যে দেখো তো এখন মান বসাবো, তাহলে হচ্ছে যে এই যে এই X minus one divided এক্সের মান কি ফোর না, এই ওই জায়গায় আমি ফোর বসাবো, তাহলে হচ্ছে বন্ধনী দিলে দিতে পারো, না দিলে নেই। তাহলে হচ্ছে যে এখন স্কোয়ার স্কোয়ার দিলাম প্লাস প্লাস, তাহলে দুই অক্ষে দুই, তাহলে হচ্ছে যে এখানে মাইনাস টুটা দেওয়া, এখন হচ্ছে মাইনাস টু দিয়েছি।
এখন দেখো তাহলে হচ্ছে যে এখান থেকে টু টু একটা থাকলো, তাহলে হচ্ছে যে এইটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী দিয়েছি, স্কোয়ারটা স্কোয়ারটা দিব, মাইনাস টু টু এ দিব। দেখো তাহলে হচ্ছে যে এখন এদিকে কাজ করে নেই সুবিধার্থে, তাহলে হচ্ছে চার দুইয়ের চারের উপরে স্কোয়ার আছে মানে ষোলো, তাহলে হচ্ছে যে প্লাস টু, এটা দুই দুইটি বন্ধনী বন্ধনী আছে, দুইটা বন্ধনী আছে, আমরা একটা বন্ধনী ব্যবহার করব। তাহলে হচ্ছে যে এই এ স্কোয়ার মাইনাস এই টু, এই সেকেন্ড ব্র্যাকেটের উপরে স্কোয়ারটা ফার্স্ট ব্র্যাকেটের উপরে চলে গেল। টোটাল করলে তাহলে হচ্ছে যে এইটিন মানে আঠারো, এই এ স্কোয়ার মাইনাস এই টু। এখন দেখো তাহলে আঠারোর উপরে স্কোয়ার হচ্ছে দুইটা আঠারো গুণ করলে হচ্ছে তিনশত চব্বিশ মাইনাস টু টু এ থাকবে। এখন তিনশো চব্বিশের থেকে দুই বাদ দিলে তাহলে হচ্ছে তিনশত বাইশ। এটাই বলতেছে ডান পক্ষ আমার বলতেছে তিনশো বাইশ, তাহলে হচ্ছে প্রমাণ করা হয়ে গেল। তাহলে হচ্ছে যে এখন লিখতে পারো, তাহলে হচ্ছে ডান পক্ষ প্রমাণিত। প্রিয় স্টুডেন্ট, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।